হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে মাশাল কালেকশন নিয়ে চলে আসলাম। মাশালের যে আপডেট কালেকশন চলে আসছে আমাদের কিন্তু হচ্ছে সুবাস্তু এরোমার তৃতীয় তলায় বিল্লাল এন্টারপ্রাইজে। কালারগুলো কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট কালার, এক এক করে খুলে দেখাবো ইনশাল্লাহ। প্রত্যেকটা মাশালের থ্রি পিসের কালেকশনে কিন্তু হচ্ছে গলায় কাজ করা চলে, গলায় কাজ থাকবে না, ডিজিটাল প্রিন্ট। আর নিচে কিন্তু আপনার সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ বা বোরিং এর কাজ বলা হয়, এই কাজটা কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে এখানেও কাটওয়ার্কের কাজ করা। ফাইনালি প্যান্টের কাপড়টা এক কালার, আর দোপাট্টাটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ কি করে থাকবে, কাটওয়ার্কের কাজ করা থাকবে, অল ওভার ডিজিটাল প্রিন্ট। এত সুন্দর সুন্দর মার্শালের থ্রি পিসগুলো আপনাদের জন্য বিল্লাল এন্টারপ্রাইজ থেকে দিচ্ছে মাত্র 1550 টাকা। যারা হোলসেলে বিক্রির জন্য নেবেন তারা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, তারা কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। যে যেখান থেকে দেখতেছেন সুন্দর সুন্দর মার্শালের ড্রেস যেহেতু আমাদের শপে চলে আসছে, কেউ মিস করা যাবে না। একেবারে নতুন শিপমেন্টের কালেকশন, ডিজাইনগুলো সুন্দর, কালারগুলো সুন্দর। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি, কি যে সুন্দর একটা দোপাট্টা। কালার কম্বিনেশনটা দেখেন, ডিজাইনটা দেখেন, just looking like a wow, অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র 1550। একের পর এক কালারগুলো দেখাবো, ডিজাইনগুলো দেখাবো। এটা হচ্ছে গলার ডিজাইনটা দেখেন, কতটা সুন্দর একটা ডিজাইন, কালার কম্বিনেশন একেবারে ডিফারেন্ট। আর নিচের কাজগুলো দেখেন, ব্যাক সাইডটাও সম্পূর্ণ রিপিট করা, হাতে বাজবে না, কানের দুলে বাজবে না ইনশাল্লাহ। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টার কিন্তু দুই পাশেই কাটওয়ার্কের কাজ করা পাচ্ছেন। এখানেও কাটওয়ার্কের কাজ, এখানেও কিন্তু হচ্ছে কাটওয়ার্কের কাজ করা। একের পর এক কালারগুলো, কম্বিনেশনগুলো এই দেখেন, এই ডিজাইনটাও দেখতে পারেন কতটা সুন্দর মাশাআল্লাহ, ডিজাইনটাও সুন্দর, কালারটাও সুন্দর। এটার প্রাইসও কিন্তু থাকবে মাত্র 1550। ঢাকা সিটির ভিতর হোম ডেলিভারি হবে, ঢাকা সিটির বাইরেও কিন্তু হচ্ছে হোম ডেলিভারিটা পাচ্ছেন। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা পাচ্ছেন, কি যে সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা, কাটওয়ার্কের কাজ করা। এখানেও কিন্তু হচ্ছে কাটওয়ার্কের কাজ করা পাচ্ছেন। একের পর এক কালার, এক একটা এক এক ডিজাইনের মধ্যে চলে আসবে। এইটাও কিন্তু হচ্ছে বেস্ট কোয়ালিটির ড্রেস। লং কিন্তু থাকবে 48, স্লিভের পার্ট আলাদা পাচ্ছেন, বডি কিন্তু হচ্ছে 80 প্লাসের মধ্যে পাচ্ছেন। তারপর হচ্ছে একটা দোপাট্টা পাচ্ছেন, কি যে সুন্দর একটা দোপাট্টা, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা চলে আসবে। এটার প্রাইসও কিন্তু সেম প্রাইজে দিচ্ছি, মাত্র কত টাকায়? মাত্র মাত্র 1550 টাকায়। এই কালারটা দেখেন, পারফেক্টলি একটা কালার। এটা হচ্ছে গলার কাজ করা চলে আসবে, এটা কিন্তু সম্পূর্ণ গলায় গুলো ম্যাচিং এর মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের। এটাও মার্শালের ড্রেসের কালেকশন, তবে এটাই কিন্তু হচ্ছে ওড়নাতে কাটওয়ার্কের কাজ করা থাকবে। ড্রেসের কালার কম্বিনেশন, এই একটা ড্রেস কিন্তু রিটেল দোকান থেকে কিনতে গেলে আপনার কিন্তু হচ্ছে 2200-2300 টাকা গুনতে হবে। তো আমরা দিয়েছি আমাদের হোলসেল শপ, বিশ্বস্ত শপ, Billal Enterprise shop. এই কালারটাও পারফেক্ট, এটাও গলায় কাজ করা থাকবে, কত সুন্দর সুন্দর কাজ, অল ওভার কিন্তু হচ্ছে কাজ করা।
আর এটা কিন্তু হচ্ছে অল ওভার কিন্তু হচ্ছে আপনার দোপাট্টা দেখেন কতটা সুন্দর হচ্ছে আড়ি সুতার কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। এটাও ফাইনালি অনেক সুন্দর কালার কম্বিনেশন। এটা প্রাইসও 1550। লাস্ট ওয়ান একটা কালার দেখি, এটা 1350।
1350।
এটা হচ্ছে অনলি ফর 1300, এটা হচ্ছে 1350 টাকা চলে আসবে।
কারিশমা।
কারিজমা লাস্ট ওয়ান কালারটা থাকবে, এটা 1350 টাকায়, এটা চলে আসবে 1350। তারপরে ভিডিও কলে দেখতে পারবেন এখানে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। ফাইনালি কালারটাও পারফেক্টলি একটা কালার। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা কিন্তু হচ্ছে সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা। তো আমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিব, যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু দ্রুত প্রোডাক্টগুলো কেনাকাটা করতে পারবেন। সবসময় বিল্লাল এন্টারপ্রাইজের শপে চলে আসবেন, সুবাস্তু এরোমার তৃতীয় তলায়, 208 209 তৃতীয় তলা, 370 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।